বেপর্দা নারীর শাস্তি কি?
বেপর্দা নারীর শাস্তি, বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে কোন কোন আযাব ফেস কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার ভাইরা, আছে না নাই?
বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে কোন কোন আযাব ফেস করবে, কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার যুবক ভাইরা, আছে না নাই? আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
In actual fact they don't have any kind of realization about it.
Actual fact, they don't have any kind of realization.
তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইয়ারা।
তাদের কোনো অনুধাবন নাই।
একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
একটা মেয়ে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হয়।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
কিনা বলেন ভাইরা?
মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায় চলে।
মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায়।
এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটের যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইয়েরা।
এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটে যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয়।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
But it's very normal fact for her.
Very normal fact for her, স্বাভাবিক তার জন্য, একদম very common fact for কিছু মনেই তারা করে না।
এটা খুব স্বাভাবিক তার জন্য, একদম you know very common fact for them. কিছু মনে তারা করে না এটাকে। আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনি একবার ভাবেন এই মেয়েটা মরলে কি হবে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
যুবক ভাইয়েরা, আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো।
আমরা রিমাইন্ডার হিসেবে আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করে আমিন।
আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়া আমিন। বেপর্দা নারী, হিজাববিহীন।
বেপর্দা নারী।